So hello guys, কি অবস্থা সবার? I hope guys তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস গতকাল forty nine Free Fire update চলেছে, আর আগের থেকে গাইস তোমরা লক্ষ্য করছো কিনা আমি দেখছি যে আগের থেকে গেমটা অনেক স্মুথ হয়েছে এন্ড অ্যাডভান্স সার্ভারে এফপিএস বাড়ানোর কথা বলা হয়েছিল, এরকম ভিডিও আমরা দেখছিলাম। ফ্রি ফায়ার সেটা গেমের মধ্যেও যদিও সেটা লিখে দেয় নাই, বাট গেমটা অনেক স্মুথ করছে। আমার মনে হয় যে আগের থেকে অনেক এফপিএস বেটার এন্ড গেমটা ল্যাগ কম করতেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কি লেভেলের হেডশট লাগতেছে। তো নর্মালি তুমি যেই গান দিয়েই মারো, শর্ট গান বলো, ডিজার্ট বলো, উডপেকার বলো, ONE TAP সেই লেভেলের লাগতেছে। সো আজকের ভিডিওতে গাইজ আমি শুধুমাত্র গেমের সেটিংস এন্ড ফোনের কিছু সেটিংস দিব, তো সেগুলো তোমরা ভিডিও দেখে দেখে করে নাও। এন্ড গাইজ তোমাদের আরেকটা কথা বলি যে তোমরা নর্মালি সেন্সিটিভিটিতে এসে জেনারেল দেখো একশো আশি দিছি আমি, রেড ডট সেম রাখবা, দেন বাকিগুলো ঠিকঠাক করে রাখবা। একটা দিবা হাই সেন্সি এন্ড লো সেন্সিতে যারা খেলো, মানে ডিফল্টে যারা খেলো তারা নর্মালি একটু সেন্সি বেশি করে দিবা, টু হান্ড্রেড করে দিবা। এন্ড গাইজ মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে হচ্ছে ফায়ার বাটন। এখন কিন্তু ফায়ার বাটনের সাইজ এন্ড আগের ফায়ার বাটনের সাইজ কিন্তু সেম না, ওকে? তো ফায়ার বাটন কি করবো, ফায়ার বাটন গাইজ তোমরা বিশ থেকে পঁচিশের মধ্যে রাখবা, তাহলে রিকয়েল কম দিবে এন্ড ONE TAP অনেক বেশি লাগবে, ঠিক আছে? আর গাইজ গেম প্লে এনজয় করো এন্ড লাস্টে সেটিংস দিয়ে দিচ্ছি আমি।
Mary Jane, I don't like you, Mary Jane. With the gang, O T gang, forty deep, we sliding, nigga, what's the info? Info, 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 info. I'm like, bang, take your bitch inside a plane. Then I came, put my kids inside your baby mama, melt she an info. Hey, hey, all this shit so simple. Hey, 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 Mary Jane, I don't like you, Mary Jane. With the gang, O T gang, forty deep, we sliding, nigga, what's the info? Hey, hey, what's your info? Hey, yeah, my bitch sweet, candy cane, acting like you know my name. It's a shame how these niggas pillow talking pussy, nigga, what's the info? Hey, hey, what's your info? Hey, yeah, I don't change, I'm like rain, sex your bitch inside a plane. Then I came, put my kids inside your baby mama, melt she an info. Hey, hey, all this shit so simple. Hey, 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 you think that you got it, nigga, you can't take my pain. Mama W, all these niggas call me devil, baby James, you a snitch though. Hey, and nigga, I could fuck your bitch too. Hey, hey, hey.